তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to back my YouTube channel for another video. তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আপনারা অনেকে আমার কাছে আমার কোয়েল পাখির ডিম সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আপনারা এর আগে দেখেছেন যে আমার আগের ভিডিওতে আমি এক হাটে কি করেছি, আমি যেগুলো অনেকগুলো পুরুষ কোয়েল পাখি বিক্রি করে দিয়েছিলাম। তার কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, যেহেতু আমি 15 থেকে 20টা কোয়েল পাখি এনেছিলাম পালন করার জন্য। তো সেখান থেকে বেশিরভাগগুলোই আমার পুরুষ কোয়েল পাখি বের হয়ে গেছে ভাগ্যজনিত খারাপ থাকার কারণে, ভাগ্য খারাপ থাকার। তো আমি অনেকগুলো পুরুষই আমি বিক্রি করে দিই। তো কিছু কিছু আমি মোটমাট 6টার মতো রেখে দিই। তো যার মধ্যে থেকে আমার হয়তো অনেকগুলো সেখানে মহিলা কোয়েল পাখি আছে। তো আমি জানতাম না, তারপর আমি রেখে দিয়েছিলাম, কেননা সেগুলো ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখন আমার কোয়েল পাখিগুলো ডিম পাড়ছে। তো আমি হয়তো পরপর আমি একটার থেকে হয়তো 3টা ডিম পেয়েছিলাম। তো আজকে সকালে একটা ডিম পেরেছে। তো হয়তো আমি যে 6টা রেখেছি তার মধ্যে থেকে 4 থেকে 5টা মহিলা কোয়েল পাখি হবে। তো আমি অবশ্যই আপনাদেরকে সেই আমার কোয়েল পাখির ডিমগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কোয়েল পাখির ডিমগুলো মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির ডিম পেরেছে আমার কোয়েল পাখিগুলো।
দেখতে থাকুন, আমার কোয়েল পাখির ডিমগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার
হ্যাঁ, একটু ছোট আকারে ছোটই দেখা যাচ্ছে, দুই একটা ছোট আছে। তো আমি যেই কোয়েল পাখিগুলো রেখেছিলাম আপনাদেরকে বলেছিলাম যে যেই 6টা কোয়েল পাখি রেখেছিলাম তার মধ্যে হয়তো 3 দিন একটা না, আমি একটার কাছ থেকে 3 দিন আগে 3টা ডিম পেয়েছিলাম, 4টা ডিম পেয়েছিলাম, 4টা ডিম পেয়েছিলাম। তো আজকে সকালে একটা ডিম পেরেছে। তো এখন আমি ভাবলাম, আমি প্রথমে মনে করছিলাম সেখানে হয়তো মহিলা কোয়েল পাখি কমই হবে। তো ইনশাল্লাহ এখন দেখতে পেলাম যে না, আমার আরেকটা কোয়েল পাখিও ডিম পাচ্ছে। তো আশা করা যায় যে আমার 6টা কোয়েল পাখির থেকে 4 থেকে 5টা হয়তো মহিলা কোয়েল পাখি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির ডিম পেরেছে। তো একটা হয়তো একটু ছোট পেরেছিল, এটা প্রথম দিন পেরেছিল, হয়তো অনেক কারণেই ছোট ডিম পারে। তো এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অন্য ডিমগুলো বড়। তো আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেই পাখিগুলো রেখেছি আমি সেই পাখিগুলো যেন আমার ডিম দেয়। তো এই হলো আমার কোয়েল পাখি সর্বশেষ আপডেট। তো আপনারা অনেকেই জানেন আমি সব যেগুলো যেগুলো পুরুষ কোয়েল পাখি ছিল অনেকগুলো আমি বিক্রি করে দিয়ে আমি আমার বাসার জন্য ঘুঘু নিয়ে আসছি। তো অবশ্যই আমি আপনাদেরকে আমার পরবর্তী ভিডিওতে আমার ঘুঘুর আপডেটগুলো আপনাদেরকে দিব। তো অবশ্যই তো আপনারাও চাইলে বাসা বাড়িতে আমার মতো খাঁচা তৈরি করে 10 থেকে 15টা কোয়েল পাখি পালন করতে পারেন। তো কিন্তু তারা কি করতে, আপনারা ভাই মার্কেট থেকে কিংবা বাজার থেকে মহিলা পাখি চিনে, কোয়েল মহিলা পাখি চিনে অবশ্যই আনবেন। কারণ ভাই আপনি যদি মহিলা কোয়েল পাখি ডিম করার জন্য আপনি মহিলা কোয়েল পাখি যদি না চিনে আনতে পারেন ভাই, তাহলে আপনার এটা লস প্রজেক্ট হবে।
তো আমি মনে করছিলাম ভাই যে আমার সবগুলোই মহিলা কোয়েল পাখি হবে, কিন্তু না, খুবই আমি হতাশ। তো তার জন্য ভাই আমি সেল দিয়ে দিয়েছি। আমি বিগত আমার কাছে এক মাস আমি পালন করেছিলাম, তো আমি সেগুলো আবার হাটে বিক্রি করে আপনারা জানেন আমি ঘুঘু পাখি এনেছিলাম। তো ইনশাল্লাহ আমি সামনে আরও বাজরিকর পাখি আনবো। তো এখন আমি আমার বারান্দায় আরও কয়েক ধরনের পাখি পালার চেষ্টা করবো। অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমার আপডেটগুলো জানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।